যারা আল্লাহ পাকের ওহিতে বিশ্বাস করে সে হচ্ছে সবচেয়ে স্মার্ট মানুষ কারণ আল্লাহ পাকের ওহির সব জ্ঞান তো আমি ভেদ করে যেতে পারবো না কারণ আমি তো আগামীকাল কি হবে তাই জানি না আগামীকাল কি হবে তাই যে জানে না সে কিভাবে পরকালের জীবনকে ব্যাখ্যা করবে কে আমাদের মাঠে কে কোথায় দাঁড়াবে কার হাসর কোথায় হবে কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে আমি কি বলতে পারবো কার সাথে কোন ফেরেস্তা আছে কার সাথে কি আকৃতির শয়তান আছে শয়তান তাকে কিভাবে বাস দেয় কবরে কি আজাব হয় আত্মা কাকে বলে স্বপ্নে মানুষ কেন দেখে হাসে কাঁদে স্বপ্ন কিভাবে সত্যি হয় এরকম অনেক প্রশ্ন আছে গায়েবের এগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারবো অতএব গায়েবে বিশ্বাস না করলে কেউ মুমিন হতে পারে না আর আল্লাহ রবুল আলমিন এই গায়েবের খবর জানেন এই গায়েবের খবর থেকে আল্লাহ আমাদেরকে যতটুকু তথ্য দিয়েছেন এতটুকু আমরা জানি এর বেশি আমরা জানি আচ্ছা মায়ের গর্ভে যখন সন্তান তখন ফেরেশতা লিখে দিচ্ছেন এক তার হায়াত কতটুকু হবে বাস লিখা হয়ে গেছে লিখা হয়ে গেছে মানে যা হায়াত যা অপচয় করেছেন তো করেছেনই এখন সারা জীবন যদি মাথাটা ঠুকরে ঠুকরে কাঁদেন তাও ওই অপচয়কৃত দিনগুলো ফিরে আসবে না শিক্ষা নিবেন না এখান থেকে তিরিশ বছর চলে গেছে মানে তিরিশ বছর আল্লাহর নাফরমানি করেছেন সারা জীবন মাথা ঠুকরে কাঁদলেও ওই বছর ফিরে আসবে না আসবে যুব ভাই অতএব কি করা উচিত ফিরে আসা উচিত নাকি এভাবেই চলতে থাকবে লিখা হয়ে গেছে বাড়বেও না কমবেও না দুই রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব লিখা হয়ে গেছে এখন এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে চাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে যাদের সমর করেন আল্লাহ হালাল পথেই রিজিক দিবে ইনশাআল্লাহ তারা রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষ মানে সলাত উদ্দোহা এর আগে ইশরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহর রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ে এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নবীজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজ মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে ইনশাল্লাহ আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নাম্বার আমলগুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে রসুল্লাহ সাল আলী সাল্লামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্য আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক লিখা হয়ে গেছে দুই তিন নাম্বার লিখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লিখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ পাক আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার তাকদিরে লিখেছিল যে আমি ধর্ষণ করব তাই ধর্ষণ করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ আত্মসাৎ করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাকদের লিখছিলেন জন্যই দুর্নীতি করেছে তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তার দিয়ে তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি আকিদা জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রদিয়ালহুর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর রদিয়াল বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছে উমর রাদিয়াল্লাহু আনহু সামনে কথাটা বলেছে আর উমর রাদিয়াল্লাহু আনহু কি বিচক্ষণ মানুষ ছিলেন না বোকাশোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে ইনশাআল্লাহ পৃথিবীতে তার নাম কি নবী ঈসা আলাইহিস সালাম ইনশাআল্লাহ তাআলা এবং তার আগে আরো একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মদ নাম তার নাম মোহাম্মায় তার উপাধি হচ্ছে তখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্য এবং আরেকটা কি উদ্দেশ্য ওই জেরুজালেম উদ্ধার করার জন্য কোন জেরুজ যেটা এখন দখল করে আছে চারপাশে আরবরা মাঝখানে ও কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে এই কারণে মুনাফেকদের উপর আছে এবং তার পশ্চিমা মিত্রদের উপর আছে ঈসা আলী ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার জন্য ঈসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব শোষণ করবেন চল্লিশ বছর এগুলো হবে বিশ্বে এগুলো হওয়া এখন বাকি আছে আরো কি হবে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপলের মধ্যে ফেতনা দেখা দিবে অচিরেই মুসলিমরা ওইটা আবার দখল করবে ইনশা আল্লাহ আরো কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুচায়নুল সাদিদ মহামারীও আসবে আরও কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি লেকচারে একটা পৃথিবী পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনো বাকি আছে এখন যা দেখছি এগুলোই সব না এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরো নতুন সময় আসবে ইনশাআল্লাহ না আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে আল্লাহাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবেন আল্লাহাক সর মোহাম্মদে বলেছেন ওয়াইন চাচাওয়াল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়াসাবদিল কমান ওই রকম আল্লাহাক নতুন কমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবেন তারা তোমাদের মতো হবে না মানে আমাদের মতো অপরাধত হবে না উমর বিজয়ের শর্ত কি আল্লাহ সুরা মুহাম্মাদি বলেছেন ইন তআনসুরুল্লাহায়য়ানসুরুকুম তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদের সাহায্য করবে ওয়ায়ুসাব্বিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ দৃঢ় করে রাখবেন আমরা আল্লাহকে সাহায্য না করলে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন না সিম্পল আল্লাহ পাকের রওদের মধ্যে বলেন ইন আল্লাহ লা ইগাইরু মা বিকাউমিন হাতা রুমাবি মা বিআনফুসিহিম আল্লাহ কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থার পরিবর্তনের চেষ্টা করে তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কোরআন ছেড়ে দিয়েছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন শুমারি করে দেখেন নামাজ শুমারি করে দেখেন তাহলে বুঝতে পারবেন আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের বোঝে এটা আরো বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরো বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদত বন্দেকের জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎখর এমন না বিষয়টা এমন হয় না বিষয়টা ইবাদত বন্ধকে জীবন আমি পাক্কা মুসলিম কপালে সেজদার দাগ আছে মাসাল্লাহ দাড়ি দাড়ি ডুবিও আছে মাসাল কিন্তু ব্যবসায় গিয়ে মাবে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কি না এরকম হচ্ছে কি না হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তা আমাদের সমস্যা ভাই এইখানেই এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাআল্লাহ সব সমস্যা সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ সমস্যাটা কি আমরা ইসলামটাকে আংশিক ভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফখর করলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি না কারণ এই যুগে এটা পাওয়াটা পাড়াটা খুব ডিফিকাল্ট এই যুগে পাড়াটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্য যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে পাক তাকে পঞ্চাশ জন শহীদ সাহাবির সমান নেই কিতাবাক ভালোবাসেন কি না তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাহ কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রব আলমিন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখলুক কি কাজ করবে ফেরেস্তাদের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাহ সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুর মিম সেজদা হামিম সেজদার মধ্যে আছে পুরো দেখবেন পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রবুল্লা আলমিন কি করলেন শোনেন আল্লাহ রবুল আলমিন বলছেন এই পুরো মাহলু কায়নাত সৃষ্টি করার পর আল্লাহ তার রহমত একশো ভাগে ভাগ করলেন কত ভাগে আল্লাহ দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ আল্লাহ পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন সুফার বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যে বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা জায়নামাজে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে করি সুখে স্ত্রীকে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে হারাম পথে যেটা দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাক এই আশায় তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাডা চেটে পরিষ্কার করে দেয় এ এক ভাগ রহমতে পুরো কায়নাত টিকে আছে আর নবী সাল বলছেন বাকি নাইনটি নাইন পার্সেন্ট রহমত তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাপাক কেয়ামতের মাঠে মানুষকে মাফ করবে এসব তার মানে বরে আল্লাহ একবার তার মানে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ তে আমরা আল্লাহর জান্নাত পাবো ইনশাল পাবো কিনা শুধু একটা কাজ যদি উম্ম করতে পারে জান্নাত পাবে অনুদীপ কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রব আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরো সের কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ভক্ত নামাজ কত ভক্ত এটা কমতে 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 কত কত হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য কোন নবী বলছিলেন মুসা আর ইসলাম বলছেন পাঁচও পারবে না কমায় নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসা আর ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই অক্ত নামাজ পড় কয় অক্ত নামাজ পড়ো ছিল ওই দুই অক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ অক্ত পারবে না সত্যি না মিথ্যা কথাটা আসলেই কি উম্মত পাঁচ অক্ত নামাজ পড়তে পারছে আসসালামু আলাইকুম আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন দ্বিতীয় হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত কয় আয়াত সূরা বাকারার শেষের তিনটা আয়াত ওহি করেন কেন আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সূরা বাকারার শেষের তিনটা আয়াত পড়ে সারা রাত ইবাদত করে নাকি পাবে ইনশাআল্লাহ আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার rootCmdের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান বোনানি আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান বোনানি আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে শিরকের পাপ নাই আমার সাথে কোনো শিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ইনশা তার মানে আমরা যদি ইনশাআল্লাহ আল্লাহ শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাব ইনশা এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন আল্লাহ রবুল আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পর সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং কার কার জন্য সৃষ্টি করেছে বলেন মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাপাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কি কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ আল্লাহবাসবুল্লা আলমিন জাহান নামে তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোন ব্যক্তি জাহান নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান্নামে নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনসা আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান করুন সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান করো নবীজি বলেছেন এই মাসে যে ইবাদত করে তার গোনা মাফ করতে পারলো না তার জন্য ধ্বংস বলে না আমরা তো রমজান আসার আগে দুনিয়াবি প্ল্যান করছে রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করব রমজানে কিভাবে বেশি লাভ করব হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম আল্লাহ বা আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ অক্ট নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাবাদ পড়ার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন তারাবির নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি মানুষ ইফতার করার তৌফিক দান করুন যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত দিচ্ছেন না আল্লাহর আস্তে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন ইনশাল আর আমি কিন্তু আগেই বলেছি রমজান মাসে ভাই দ্রব্য দাম কিন্তু খুব চড়া নামা করুন অতএব যাদের সামর্থ্য কম তাদের ঘরে ইফতার পৌঁছে দেওয়ার দায়িত্ব কার যা আমাদের যাদের সামর্থ্য আছে তারা যারা সামর্থ্যবান নয় তাদের ঘরে ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক কৌফিক না কম বলি আমিন এবার দেখেন আল্লাহ পাক সৃষ্টি করলেন আদম আলিহিস সালামকে তাকে এর আগে আল্লাহ পাক জিন জাতি সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলিহিস সালামকে আল্লাহ পাক কেমন করে সৃষ্টি করেছেন আল্লাহ পাক সূরা সাদের মধ্যে বলেছেন যে খালাকতু বিয়াদাই আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার বহি প্রকাশ নয় আল্লাহ কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল দায়িত্ব কার মূল অধিকার কার মানুষের নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলোকে আল্লাহ পাকের ভালোবাসার বহিঃপ্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন আল্লাহ পাক আদম আলী ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটাকে আল্লাহ দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু ধরা দিচ্ছে আপনাদেরকে এবার সামনে আসেন আল্লাহ পাক সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেশতা তোমরা যারা আছো সেজদা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসা বহি প্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো সেজদা করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি পাক ইবলিস কে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটা কি পাকের ভালোবাসা নয় এবার পাক আদম আলাইহিস সালামের পাচর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া সালামকে ওই যে শুরুতে বলেছি ষষ্ঠ একা থাকতে পারলে সৃষ্টি কি পারবে এই জন্য আদম আলী ইসলামের পাজর থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে বলে সুখান এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে সাদি হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহ বলেছেন সুরা রুমের মধ্যে আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং হৃদতা সৃষ্টি করে দিয়েছি বলেন সুফানো তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো একটা জেনার পথ আর যখন আমরা হালাল ভাবে বিয়ে সাদি করবেন আপনারা করবেন তখন দেখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ অতএব আল্লাহর কাছে যে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম কোনো সম্পর্কে যাবো না ইনশাআল্লাহ কোনো প্রেমেও যাবো না ইনশাআল্লাহ এটা সহি প্রেম আবার কি জিনিস দিনী ভাই দিনী বোনের মধ্যে এখন প্রেম চলে এগুলো হয় না মাঝে মাঝে এগুলো বন্ধ এগুলো বন্ধ করতে হবে হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে দেখে বিয়ে করে ফেলবেন ইনশাল্লাহ অন্য কোনো পথে যাবেন না কোনো হারাম পথে যাবেন না ওয়াদা করেন ইনশাল্লাহ রাজি আসেন তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন আর বিয়ের সময় অবশ্যই দিনদারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিনদারিতা আগে দিনদারিতা আছে নামাজ পরে পর্দা করে মাসাল্লাহ সব ঠিক আছে তারপরে দেখবেন আপনি অন্য কিছু তার আগে নয় তাদের ঠিক আছে একইভাবে মেয়েদের ক্ষেত্রেও যে আগে দেখবেন না ছেলে কত বড় চাকরি করে ছেলের কত বড় বাড়ি আছে গাড়ি আছে এটা পরে আগে দেখবেন ছেলে নামাজি কিনা শূন্যতা আছে কিনা ইসলামের জন্য তার সফট কর্নার আছে কিনা ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলো আগে দেখবেন এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়াটা জাহান্নাম হয়ে গেছে না বুঝবেন দুনিয়াতেই তখন জাহান্নামের নামের আজাবের স্বাদ ভোগ করতে হবে না আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন নেন তো এই যে আল্লাহ পাক আদম সালামে ইসলামে পাঁচর থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে দিলেন উভয়ের মাঝখানে এটা কি আল্লাহ পাকের দয়া নয় আল্লাহ পাক ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ করলে আমি কিন্তু শর্ট করে বলছি গাছের কাছে যেতে নিষেধ করলে তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছা করো কিন্তু বলে আচ্ছা করো বা হ্যাঁ এই গাছের কাছেও যাবে না একটা পরীক্ষা জাস্ট একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না আল্লাপাক কিন্তু বলেন নাই জেনা করবে না আল্লাপাক বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি তো প্রিয় ভাইরা এখানে আমাদের পিতা মাতা শয়তানের কোড়ো পড়ে গেলেন কেন পড়লেন শয়তান ওয়াসওয়াসা দিল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দিব যে গাছের কাছে গেলে বা যার ফল খেলে তোমরা চিরস্থায়ী জীবন পাবে এবং তোমরা ফেরেস্তা হয়ে যাবে এরকম কথা বল এবং তোমরা কোনদিন মরবে না হাল আদুলুকা আলা الشজরাতিল খুল্লি ওয়া মুলকি লা ইবলা এই দুটো ওয়াসওয়াসা চিরস্থায়িত্বের ওয়াসওয়াসা এবং অমরত্বের ওয়াসওয়াসা দিয়ে আমাদের পিতামাতাকে নিয়ে গেল এখন আমাদের পিতামাতা কি ফল খেয়েছিলেন কি খান আচ্ছা এখন আল্লাহ পাকের দৃষ্টিতে অন্যায় হয়েছে কি না আমাদের পিতা পিতামাতাকে করলেন রব বললেন না

আচ্ছা এটা আল্লাহ নিদর্শন ছিল ভালোবাসার এরপর দুনিয়াতে পাঠিয়ে দিলেন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছি আমরা এখানে এখন পরীক্ষা ক্ষেত্রে কি আল্লাহবাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না আল্লাহবাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কিনা কিভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না আল্লাপাক কি ওহি নাজিল করেছেন কিনা এই ওহি নাজিল করাটা কি আল্লাহ রহমত কিনা আল্লাহ পাকে দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাহ পাকে একা ছেড়ে দিয়েছেন না নবী রসুল পাঠিয়েছেন এই যে নবী রসুলদেরকে পাঠিয়েছেন এই নবী রসুল কি আল্লাহর পক্ষ থেকে রহমত কিনা বলেন না হলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কিভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে এবাদত করতাম আমরা কি জানতে পারতাম আল্লাহ পাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন বলেন সুফান এখন এই নবীদের সিলসিলায় আল্লাহ পাক যে সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এইটা দয়া কি না এটা আল্লাপাকে দয়া নয় আল্লাপাকে রহমত নয় আল্লাপা কি বলেন নাই যে তিনি হচ্ছেন রহমেতুল্লিল আল আমিন তিনি পুরো বিশ্ব জগতের রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে আল্লাহ পাক নবী মোহাম্মদ সাল আলী সাল্লামের উম্মত বানালেন এটা কি আরো বড় রহমত কিনা বলেন তো জান্নাতে যাবে একশো বিশ কাতার মানুষ কত কাতার একশো বিশ কাতার মানুষ ইন টোটাল জান্নাতে যাবে তার মধ্যে উম্মতে মোহাম্মাদের কত কাতার জানেন আশি কাতার কত কাতার সুহান আল্লাহ তাহলে এটা কি আল্লাহ দয়া নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা আল্লাহ পাক যে আমাদের কাছে তাওরাত জাবুর ইনজিল না পাঠিয়ে আল কোরআনের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবে সমস্ত সমাধান আছে এটা আল্লাহ রহমত দয়া নয় ভালোবাসা নয় আচ্ছা এখন আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্য আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের সন্তান দিয়েছেন আমাদেরকে চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে বুঝতে পারে পারে কত কত কষ্ট কষ্ট হচ্ছে থাকলে সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিন বেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদত করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব সবকিছুকে আল্লাহবাকে ভালোবাসা নয় এই ভালোবাসাগুলো কি নিঃস্বার্থ ভালোবাসা না স্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আল্লাহ ডাকে আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আল্লাহ পাককে যদি ইবাদত করে আমরা ছেড়ে দেই আল্লাহর কোনো ক্ষতি হবে আমরা ইবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোনো লাভ আছে আল্লাহ পাকের শক্তি কি আরো বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের শান সৌকত কি আরো বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে সাংস কমে যাবে আল্লাহ রবুল যেমন আল্লাহ পাক তেমনই থাকবেন তাই না কি আল্লাহ পাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই ইবাদত করা ছেড়ে দেই খাজানা কমে যাবে আল্লাহ পাকির কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে আল্লাহ পাকে এই পুরো বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নেয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের সাথে তার কোনো স্বার্থ নাই কোন স্বার্থ আছে এই পরীক্ষা পাস করলে আমরা আবার জান্নাতে যাব ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না আল্লাহ পাকের স্বার্থ থাকবে সুহান আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে কথা বুঝতে না সন্তানকে অনেক ভালোবাসেন বুঝলাম পিতামাতা কিন্তু এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে এক সময় কিন্তু আপনিও সন্তানের উপর হবেন না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন একদিন আপনি করতে পারলেন কোনো না দেখবেন সেদিনই আপনাকে একদম রেখে এমন হয় হবে হয় কি না তা আমাদের ভালোবাসা গুলোর পিছনে কোনো কোনো স্বার্থ থাকে কিনা আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে ভোগ এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি না হুজুবিল্লা তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি তো ফ্রি ফিক্সিং করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলামেশা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তারা নিঃস্বার্থভাবে ভাবে কে আমাদেরকে ভালোবাসে অতএব প্রিয় ভাইয়েরা এবং বোনেরা যারা শুনছেন যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শিখুন আল্লাপাক পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন আল্লাপাক তার দিনকে ভালোবাসতে বলেছেন পাক তার নবীকে ভালোবাসতে বলেছেন পাক আমাদের পিতা মাতাকে ভালোবাসতে বলেছেন পাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন আল্লাহবাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন আল্লাবাক স্ত্রী সন্তানকেও ভালোবাসতে বলেছেন আল্লাবাক কিন্তু তার রাস্তায় জানমাল ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা করব আল্লাপাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসব কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসি আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন তাই ভালো